আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ। তোমাদের আর কয়েকদিন পরে কিন্তু পরীক্ষা শুরু হবে এবং প্রথম পরীক্ষা বাংলা প্রথম, তারপরে বাংলা সেকেন্ড। বাংলা সেকেন্ড পরীক্ষায় আমাদের যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে রচনা নিয়ে। আমরা কী রচনা পড়ব এগুলো নিয়ে অনেক কনফিউজ থাকি। তো আজকের এই ভিডিওতে আমি রচনা নিয়ে কিছু কথা বলবো এবং একটা সাজেশন নিব, ইম্পর্টেন্ট কিছু রচনা কথা বলবো। তো প্রথমে আমাদের যদি আমরা যদি পরীক্ষায় রচনা কমন ফেলাতে চাই, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে শর্ট সিলেবাসটাকে দেখতে হবে। শর্ট সিলেবাসটা তো তোমরা দেখো, সেখানে দেখবা রচনার পাঁচটা ক্যাটাগরি আছে। আমি এখানে সেগুলো লেখা রাখছি। পাঁচটা ক্যাটাগরি আছে, যার একটার ক্যাটাগরি হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ, বিজ্ঞান প্রযুক্তি, জাতীয় চেতনা, শিল্প অর্থনীতি, সাম্প্রতিক বিষয়। এই পাঁচটা ক্যাটাগরির পাঁচটা রচনা দিবে এবং তোমরা যদি এগুলোর ভিতরে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করো এবং ওই ক্যাটাগরির যতগুলা রচনা আছে সেগুলো যদি পড়তে পারো, তাহলে কিন্তু রচনা কিন্তু একটা কমন ফেলাইতে এবং আমাদের পরীক্ষায় কিন্তু একটাই রচনা লিখতে হবে। আমরা যদি একটা ক্যাটাগরির ভিতরে যতগুলো রচনা আছে সেগুলো পড়তে পারি, সে তাহলে কিন্তু আমরা পরীক্ষায় রচনা কমন ফেলে পারব ফেলাতে পারবো। এবং আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমিও কিন্তু এভাবেই একটা ক্যাটাগরি সিলেক্ট করে সেভাবে একটা রচনাগুলো পড়ছি এবং পরীক্ষা হলে কিন্তু আমি কমন পাইছি এটা। তো আমি যেটা যে ক্যাটাগরিটা পড়ছিলাম সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, কারণ আমরা কিন্তু বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে ভালোই আমাদের আইডিয়া আছে। তাই এই রচনাগুলো পড়তে কিন্তু আমাদের অত সমস্যার সম্মুখীন হতে হবে না, আমরা ইজিলি কিন্তু মুখস্থ করতে পারবো বা বানায় লিখতে পারি। তো এই বিজ্ঞান প্রযুক্তির ক্যাটাগরির আন্ডারে যতগুলো রচনা আছে সেই সব রচনাগুলো ইম্পর্টেন্ট যে রচনাগুলো সেগুলো আমি এক একে বলবো। তো প্রথমে হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ডিজিটাল বাংলাদেশ, ইন্টারনেট ও আজকের বিশ্ব বা হচ্ছে ইন্টারনেট ও বর্তমান বাংলাদেশ, কম্পিউটার, বিজ্ঞানের অগ্রগতি ও বিজ্ঞান মনস্ক সমাজ, জাতীয় উন্নয়নে তথ্য প্রযুক্তি, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, মহাকাশে মহাকাশে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট বা মহাকাশে বাংলাদেশ। এই কয়েকটা যে রচনা, এগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো আশা করা যায় পরীক্ষার হলে কি এগুলোর ভিতর থেকে আসবে। এবং অবশ্যই তোমরা যখন রচনাটা লিখবা, রচনার যে সম্পর্কিত ওই সব সম্পর্কিত কিন্তু তথ্যগুলো দেবা এবং যে প্যারাগুলো থাকে রচনার সাথে সম্পর্কিত হতে হবে। এবং এলোমেলোভাবে লিখে যদি তোমরা দশ পনেরো পেজও লেখো তোমাদের কিন্তু নাম্বার দেবে না। হোম পেজ হোক কিন্তু রচনার সাথে সম্পর্কিত প্যারা এবং কি তথ্য হতে হবে, না হলে কিন্তু নাম্বার পাবা না, যতই যত পেজই লেখো না কেন।
তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি ক্যাটাগরির আন্ডারে এই কয়েকটা বারোটার মতো রচনা আছে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলোর ভিতর থেকে আসে। আমি এগুলোই পড়ে গেছিলাম, এগুলোর ভিতর থেকে আসছিল, তো তোমাদের আমি সেটাই বললাম। এবং তোমরা যদি এগুলা কেউ যদি এই বিজ্ঞান প্রযুক্তির রচনাগুলো যদি ক্যাটাগরিতে রচনা এগুলো যদি পড়তে যদি অসুবিধা হয়, তো অন্যান্য ক্যাটাগরির যে আছে সেগুলোর আন্ডারে দশ পনেরোটা রচনা তোমরা পড়বা এবং ওখান থেকে কমন এসে যাবে। আশা করা যায় এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে এবং সামনে আরও এরকম সাজেশনমূলক ভিডিও আমি দেব, সেক্ষেত্রে তোমরা চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখো।